নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবারও আপনাদের কাছে নতুন পাঠপর্ব নিয়ে চলে এসেছি। আশা করব আজকের পাঠপর্বটাও আপনাদের খুবই ভালো লাগবে। কিন্তু তার আগে অবশ্যই বলবো, পাঠপর্বটা পুরোটা দেখবেন। আর লাইক করছেন না আপনারা, কমেন্ট করছেন না, কিন্তু দেখছেন। আমার কিন্তু এটাতে একদমই ভালো লাগছে না। যদি ভালো লাগে পাঠপর্ব অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, যাতে আমি পরবর্তী পাঠপর্ব বানাতে উৎসাহ পাই। তো প্লিজ নতুন নতুন কন্টেন্ট পেতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে পাশে থাকুন। আপনারা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে, আমি আরও ভিডিও বানাতে আগ্রহী হই। আমার ভুলগুলো আমি বুঝতে পারি, তো আমি নিজের মতন করে ঠিক করবার চেষ্টা করি। চলুন আজকে আবারও নতুন পাঠপর্ব শুরু করি। আজকে আমাদের পাঠপর্বের মূল বিষয় হলো, নাম জপ করছেন তবু কেন শান্তি আসছে না? জানেন এই আধ্যাত্মিক ভুলগুলি কি কি? জয় নারায়ণ রাম ও নারায়ণ রাম। দেখো, দুর্গাপুজো শেষ হয়ে গেছে, মায়ের বিদায়ের পর আবার আমরা ফিরে যাচ্ছি ভক্তির পথে, নাম জপের পথে। কিন্তু একটা প্রশ্ন অনেকেরই মাথায় ঘুরছে। কি প্রশ্ন? আমি তো প্রতিদিন নাম জপ করছি, তবু কেন আমার মনে শান্তি আসছে না? কেন আমি ভক্তি করছি তবু ভিতরে একটা শূন্যতা, একটা অস্থিরতা রয়েই যাচ্ছে? মনে হয় তো এই বিষয়গুলো অবশ্যই আপনাদের মনে হয়, হয়তো কমেন্টে অবশ্যই লিখবেন। আচ্ছা, তবে শোনো, এই সমস্যা শুধুমাত্র তোমার একার? একদমই না। এই প্রশ্নটা তোমার একার নয়। তাহলে সেই এক মুহূর্তে নাম জপ করলে কিন্তু কোনো শান্তি পেলে না, তাই না? তোমারও মনে হয়। আজ আমরা সেই সত্যটা বুঝবো, ভেতর থেকে অনুভব করব কোথায় সে ছোট্ট ভুল যা আমাদের শান্তিকে দূর করিয়ে নিচ্ছে, দূরে সরিয়ে নিচ্ছে। আচ্ছা, সেই ভুলগুলো বলার আগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা দেখে থাকলে ভিডিওটা দেখার আগে অবশ্যই অবশ্যই লাইক করে পাশে থাকুন। এই ভুলগুলোর প্রথমেই বলবো, নাম জপ সবাই করে, করে তো। প্রথমেই বলবো, নাম জপ মানে ঠোঁটে শুধুমাত্র বিড়বিড় বিড়বিড় করা, ঠোঁট নাড়ানো, এইসব নয়। নাম জপ মানে হলো আত্মার সঙ্গে ঈশ্বরের যোগসূত্র স্থাপন করা। যখন তুমি রাম, নারায়ণ, কৃষ্ণ, মা এইসব বলো না, তখন সেটা শুধুমাত্র শব্দ থাকে না, সেটা তোমার আত্মার ডাক। কিন্তু আমরা অনেক সময় নাম জপ করি, অথচ মনটা অন্যদিকে ছুটে বেড়ায়। ঠোঁটে রাম রাম, কিন্তু মনে চিন্তা, কালকে কি রান্না করব, আজ কাজটা কি হবে, এইসব। এই ভ্রান্ত মনেই শান্তির পথে সবচেয়ে বড় বাধা। ভগবানের নাম শুনতে গান পান, কিন্তু হৃদয়ের স্বর ছাড়া নামটি পৌঁছাবে কি করে? তাই হৃদয়ের ডাক শুনুন আগে, তারপর সব কিছু করবেন। এবারের ভুলটা কি জানো? মানে দ্বিতীয় নাম্বার ভুলটা তোমরা কি জানো? ছোটখাটো এরকম ভুল আমরা সকলেই করে থাকি। দ্বিতীয় ভুলটা হলো নাম জপকে একটা অভ্যাসে পরিণত করা। যেমন সকাল হলে দাঁত মাজা, তেমনি ঠোঁটে কয়েকবার রাম রাম করা, কিন্তু মনে ভক্তি নেই, ভালোবাসা নেই। এই যান্ত্রিকতা ভক্তিকে মেরে ফেলে, চাপা দিয়ে মেরে ফেলে। ভগবান চান না তুমি শুধুমাত্র উচ্চারণ করো, তিনি চান তুমি অনুভব করো। তুমি যদি রাম রাম বলো, এক মুহূর্তের জন্য ভগবানের চোখের দিকে তাকাও, তুমি আছো, আমি তোমার, তাহলে সেই এক মুহূর্তের জপ তোমার ভিতরকে বদলে দেবে হাজারো যান্ত্রিক জপের চেয়ে। তাই এই ভুলটা আজ থেকে বাদ দাও, দেখবে মনটা অনেক শান্তি পাবে। তৃতীয় নম্বর ভুলটা বলার আগে তোমরা কিন্তু তোমার প্রিয়জনদের সাথেও পাঠ পর্বটা শেয়ার করে তোমার অন্যান্য যারা আর কি প্রিয়জন আছে তাদের ভুলগুলোকে তুমি ধরিয়ে দাও। তৃতীয় ভুলটা হলো নাম জপ করে আমরা ফল চাই। আমরা ভাবি আজ নাম জপ করবো, কাল শান্তি পাবো, এইসব। কিন্তু নাম জপ করেই কি তুমি সঙ্গে সঙ্গে শান্তি পাবে? ভগবানের সঙ্গে সম্পর্কটা কি তোমার দেনা পাওনার? ভালোবাসি শুধু তোমার জন্য, কোনো প্রার্থনা নয়, তখনই শান্তি পাবে আসল। ভগবান সঙ্গে সম্পর্ক প্রেমের করো, ব্যবসার নয়। চতুর্থ নম্বর ভুল, চতুর্থ ভুলটা হলো অনেকেই ভাবে আমি এত নাম জপ করি, ওর চেয়ে বেশি আমার মতো ধার্মিক আর কেউ হয় না। এই অহংকার ভক্তির সব আলোকে নিভিয়ে দেয়। যেখানে আমি থাকে সেখানে ঈশ্বর স্থান নেই। নাম জপের উদ্দেশ্য হলো আমিকে মুছে ফেলো। যখন মনে কৃতজ্ঞতা জাগে তখনই নামের শক্তি জেগে ওঠে। পঞ্চম ভুল হচ্ছে নাম জপের সঠিক রূপ নিঃস্বার্থ ভালোবাসা। তুমি চুপচাপ বসো, গভীর শ্বাস নাও আর মনে মনে বলো রাম নারায়ণ রাম, রাম নারায়ণ। এই মুহূর্তে তুমি দেখবে ভেতরে ঝড়টা থেমে যাচ্ছে, মন নরম হয়ে আসছে। এই যে শান্তি তুমি অনুভব করছো না, এটাই হচ্ছে আসল শান্তি। এর চেয়ে বড় শান্তি আর দুনিয়াতে কোথাও পাবে না।
ভগবান তোমার ঠোঁটের শব্দ শুনতে চান না, তোমার কি শুনতে চাই জানো? তোমার হৃদয়ের কম্পন, তোমার হৃদয়ের কম্পনের সেই অনুভূতিটা। যখন সেই ভালোবাসা দিয়ে নাম নেবে তখন শান্তি না এসে থাকতে পারবে। আজ এই পবিত্র দিনে নাম জপ মানে কেবলমাত্র জপমালা নয়, এটা এক আত্মার সাধনা হিসেবে নাও তুমি। তুমি যতই ভগবানের নাম নাও ততই তোমার ভিতরের অন্ধকার আলোয় ভরে যাবে, কিন্তু সেটা যান্ত্রিক হলে হবে না, সেটা প্রেমপূর্ণ ভালোবাসাপূর্ণ হতে হবে। ভগবান তোমার বাইরে নয়, তিনি তোমার ভেতরে আছেন। শুধু তার নাম ধরে তাকে জাগিয়ে তোলাই হচ্ছে তোমার সাধনা, তোমার নাম জপের মূল উদ্দেশ্য। জয় রাম, রাম ও নারায়ণ রাম। কমেন্টে জানাও তুমি কোন নাম জপ করো প্রতিদিন, আর আজকের পাঠে তোমার হৃদয়ে কেমন অনুভব জেগেছে তা অবশ্যই লিখে জানাও। আগামীকাল আবার নতুন পাঠ পর্ব নিয়ে আসবো। আজ এ পর্যন্তই। নমস্কার। রাম ও নারায়ণ রাম।